আপনার বাকি আছে এটা তাইলে নেন, এটা নেন, এটা নিয়ে যান।
আমার
নিতে পারবেন?
আল্লাহ তোমার জানে ভরানো ভালো হোক বা। আমার বিটা কুত নেই, আল্লাহ তুমি আমার বিটা। আমি তোমার দোয়া করি, তোমার বাচ্চা কাচ্চা ভালো সব দোয়া করি। এই ইফতারি আমার মায়ের রাখা হয়ে নে।
ঠিক আছে চাচি, দোয়া করেন।
এগুলা চলে।
আমি অসুস্থ কাকা,
চাচি কি হয়েছে? চাচি বাড়ি আছে কেটা?
নিয়ে এলাম।
একটা মাই আছে বা আমার পিতা আছে। আমার জামাই মরে গেছে 8 মাস। অ্যাক্সিডেন্ট করে আমার জামাই মরে গেছে, মাইও পরে কাজ করে খেয়ে বেড়ায়। তারাও দুটো মাইয়ে, তার
রোজা আছেন? রোজা
বলছি তারও দুটো মাইয়ে খালি।
বলছি, রোজা আছেন? রোজা রোজা রোজা।
রোজা নাই,
না কাকা আমি অসুস্থ, আমি এবার কিছু খাতি পারতেছি না।
অসুস্থ মানুষ
আবি যাবি খাইয়ে তাই থাকতেছি, বাচ্চা খালি শরীর। আজ 1-3 মাস হুয়া আমি
আপনার মেয়ে রোজা আছে? মেয়ে মেয়ে
আছে মনে হয়, কানে কম শোনে।
কি কয় ভাই,
বাড়ি রোজা আছে? বাড়ি।
রোজা নাই ভাই, বাড়ি আছে ওই তো, তাহলে ঠিক আছে।
বাড়ি আমার মায়ের রোজা আছে, আমার মায়ের মাইও রোজা রয়েছে।
আচ্ছা, ইফতারি কিনছেন?
আমি থাকতে পারলাম না এবার। দেও
ইফতারি কিনছেন? ইফতারি
কত কি ইফতারি ইফতারি আমি পাইনি।
ওসব কিছু কিনি না, যদি কেউ দিয়ে তো পাবে না।
পাননি?
ওই মায়েকে জানি নিয়ে যাবানি, আল্লাহ যদি কেউ দিয়ে যায় নিয়ে যাবানি।
শরীর বেশি খারাপ?
কি কয়
শরীর খারাপ বেশি, অসুস্থ?
হয়তো
আমি না, মায়ের একটু পরে কাজকর্ম করে, আর তার দুটো মাইয়ে তারাও
পরের কাজকর্ম করে খায়।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান,
আল্লাহ আমার এবার সাথে তুমি আমি
আপনার বাকি আছে এটা তাইলে নেন, এটা নেন, এটা নিয়ে যান।
আমার
নিতে পারবেন?
আল্লাহ তোমার জানে ভরানো ভালো হোক বা। আমার বিটা কুত নেই, আল্লাহ তুমি আমার বিটা। আমি তোমার দোয়া করি, তোমার বাচ্চা কাচ্চা ভালো সব দোয়া করি। এই ইফতারি আমার মায়ের রাখা হয়ে নে।
ঠিক আছে চাচি, দোয়া করেন।
দোয়া করি।
ঠিক আছে, ভালো থাকেন।
এই ইফতারি নিয়ে যাচ্ছে আমার
এর মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছুই আছে, রাখেন তাইলে।
অনেক কিছু আল্লাহ
ঠিক আছে চাচি, থাকেন। ভাই আর তো শাক নিতে পারলাম না। এটারে কি শাক কয়?
10টা থেকে সালাম দিল না।
এটা হচ্ছে আমবুদি।
দাম বলে স্যার।
তাহলে এইটা দিয়ে ভ্যানে চলে বাড়ি চলে যান, নেন
আল্লাহ আমার মনে গিয়ে জানে
উঠে চলে আনে।
ব্যানে তো দরকার নেবে না।
যান, চলে যান।
আমি চলে যাচ্ছি, আমি আর
আপনার টাকা দিতেছি ভাই, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে
আমার মনে গিয়ে আল্লাহ জানে পরানো ভালো রোগ।
গেলাম, তাহলে গেলাম, থাকেন।
রাখবি।